আল্লাহ যদি আবার নিয়ে আসে আবার দেখা হবে। এখন আমি আমাদের আব্দুল কাদের, সত্যি আমি একে সন্তানের মতো ভালোবাসি। ও যখন ছোট, আমি যখন ওয়াজ নসিহত করি ও আমার ওয়াজ শুনতে যেত, আর সেই থেকে আমাকে ও চাচাজি বলে ডাকে, আর আমি ওকে বাপ বলেই ডাকি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন এই সম্পর্ক আমাদের রাখে, বলেন না আল্লাহুম্মা আমিন। ও বাফারা, আমিও বাফারা। ওর মনে মাও চলে গেছে, একটা ভাইও সেও চলে গেছে। আমি ওর বাড়ি গিয়েছিলাম, আমাকে বললো চাচা আমার বাড়ি একটু চলে। ওর বোনের বাড়ি আমি গিয়েছিলাম, তারাও খুব ভালো মানুষ, সেখানে জলসা ছিল। আমি দোয়া করি আমাদের যাদের আব্বা মা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ যেন সকলকে ক্ষমা করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সন্তানদেরকে যেন দ্বীনের ইহদিনা সিরাতাল মুস্তাকিমে চলার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। একজন আলেমের ইজ্জত আল্লাহর দরবারে অনেক বেশি, এই জন্য আমার বাপ আব্দুল কাদের এসেছে, একটু জোরে তকবীর দেবেন, নারায়ে তকবীর। তুই যে বস্ত বড় ফাঁকিবাজ, জোরে বল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব, জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাআত, দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা, দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলার মুরিদ মুতাকিদিন গণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।